ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এর উপলক্ষে সারা দেশের বিভিন্ন আসন নিয়ে আমাদের বিশেষ প্রোগ্রাম আমার আসন। দর্শক, আমার আসন প্রোগ্রামে আজ আপনাদের জন্য থাকছে রাজশাহী-৩ আসনের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। রাজশাহী পবা ও মোহনপুর উপজেলা নিয়ে রাজশাহী-৩ আসন। আসনটি নওগাঁ, তানোর, গোদাগাড়ী সহ কয়েকটি উপজেলা দ্বারা বেষ্টিত। দুই উপজেলা মিলিয়ে আসনটির আয়তন 443 বর্গ কিলোমিটার। এই আসনের মোট জনসংখ্যা 5,55,740 জন। এই আসনের মোট ভোটার 4,16,909 জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা 2,07,080 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 2,09,824 জন। এছাড়া এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 5 জন। এই আসনে নতুন ভোটার যুক্ত হয়েছে 16,273 জন। 1996 সাল থেকে 2001 পর্যন্ত বিএনপি থেকে আবু হেনা, 2008 সালে মিরাজউদ্দিন যিনি আওয়ামী লীগ থেকে, এবং 2014 এবং 2018 সালে আইনউদ্দিন এমপি হিসেবে নির্বাচিত হয়েছিলেন। এছাড়া 2024 সালে আওয়ামী লীগ থেকে আসাদুজ্জামান আসাদ নির্বাচিত হয়েছিলেন এই আসনে। বিএনপি থেকে রাজশাহী-৩ আসনে কেন্দ্রীয় বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সহ সম্পাদক
অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে মনোনয়ন দেওয়া হয়েছে।
জামাত থেকে হরগ্রাম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অধ্যাপক আবুল কালাম আজাদ, জাতীয় পার্টির আব্দুস সালাম, ইসলামী আন্দোলনের মাওলানা ফজলুর রহমান মাঠে আলোচিত বা গুরুত্বপূর্ণ। এই আসনে পবা বাগধানী শাহী মসজিদ, ভুগরিল বধ্যভূমি, বহু পুরনো মঠ ও মন্দির উল্লেখযোগ্য স্থান। বেকারত্ব, শিব ও বারনাই নদী দূষণ, রাস্তাঘাটের বেহাল দশা, ড্রেনেজ সমস্যা, ধানি জমিতে পুকুর খনন এই আসনের উল্লেখযোগ্য সমস্যা। দর্শক, এতক্ষণ আমরা আমার আসন প্রোগ্রামে রাজশাহী-৩ নির্বাচনী আসনের বিভিন্ন খুঁটিনাটি বিষয় আপনাদের জানানোর চেষ্টা করেছি। আগামী পর্বে আপনাদেরকে জানাবো রাজশাহী-৫ আসনের বিভিন্ন বিষয়। দর্শক, রাজশাহী-৫ আসনের যে কোনো সমস্যা বা দুর্ভোগ আপনাদের জানা থাকলে আমাদেরকে জানাতে পারেন কমেন্ট বক্সে। সেই সমস্ত কমেন্টস আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমার আসন প্রোগ্রামের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।